চায়ের দোকানে রাজনীতি, ফুটবল, ক্রিকেট নিয়ে আড্ডা তো হামেশাই হয়, কিন্তু চায়ের দোকানে দাবা নিয়ে চর্চা করেছেন কখনো? কোচবিহারের এমনই এক চায়ের স্টল দিয়েছেন সোমনাথ দাস। সকাল থেকে রাত পর্যন্ত তার দোকানে চায়ের সঙ্গে চলে দাবার চর্চা। আর দাবা খেলার টানে স্কুল, কলেজ, অফিস ফেরতা অনেকেই এখানে আসেন, দু এক হাত খেলে যান। নানান ঝুটঝামেলার মধ্যে রিফ্রেশমেন্টের কাজ করে চা। সেই সময় যদি দাবা খেলা যায় তাহলে আরও সতেজ হয়ে ওঠে মন। তাই কোচবিহার শহরে তোরসা নদীর ধারে একটি চায়ের স্টল দিয়েছেন এলাকার যুবক সোমনাথ দাস। তার এই এক চিলতে দোকানে প্রতিদিন দাবার আসর বসে। অভিনব এই চায়ের স্টলে শুধু পাড়ার যুবকরা নন, বহু নামিদামি ক্লাবের দাবাড়ুরাও আসেন খেলা প্র্যাকটিস করতে। অনেক সময় তাদের মধ্যে প্রতিযোগিতাও হয়।
দিন শেষে কাজের পর একটু সবাই চায় যে একটু মনোযোগটা অন্যদিকে যাতে ডাইভার্ট হয়, তো সেই হিসেবে আমাদের এখানে একটা ছোট্ট দাবার আসর তৈরি করা হয়েছে।
Bureau report, the wall.